Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মসুর ডাল দিয়ে ঝিঙের একটি অপূর্ব স্বাদের রেসিপি। রেসিপিটি বানানো যেমনই সহজ আর খেতেও হয় তেমনই সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় মসুর ডাল দিয়ে ঝিঙের এই অপূর্ব স্বাদের রেসিপিটি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে চুলায় আমি একটি কুকার বসিয়ে নিয়েছি। এবারে কুকারের মধ্যে দিয়ে দেব মুসুর ডাল। আমি এখানে পরিমাণ মতো মুসুর ডাল ব্যবহার করলাম। আর মুসুর ডালটাকে আগে থেকে 2-3 বার পানি পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দেখুন, মুসুর ডালটা দিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি, দেবো 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দেবো সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, দেবো একটা ভেঙে নেওয়া কাঁচা লঙ্কা, দেবো সামান্য পরিমাণে সরিষার তেল। দিয়ে এবার ভালো করে ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। আর অপর সাইডে দেখুন, ঝিঙেটাকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। দুটো সিটি দেওয়ার পর ফেরত এলাম। এবার দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ঝিঙে। দেখুন, সমস্ত ঝিঙেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দেব টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোর অর্ধেকটা পরিমাণে টমেটো ব্যবহার করেছি। এবার আমি ঢাকা দিয়ে একটা সিটি দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। আমি এখানে মোট 3টে সিটি দিয়ে ডালটাকে সিদ্ধ করব। একটা সিটি দেওয়ার পর ফেরত এলাম। দেখুন, ডাল এবং সমস্ত সবজিগুলো সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। অপর সাইডে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। তেলটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেব একটা গোটা তেজপাতা, দেব দুটো গোটা শুকনো লঙ্কা, আর দেব 1 টেবিল চামচ পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন কুচি, আর দেব একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে এবার খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে সমস্ত মশলাগুলোকে। দেখুন, খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে নেওয়া ঝিঙে ডাল। দেখুন, সমস্ত ঝিঙে ডালটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব ডালটাকে। এবার দেব হাফ টেবিল চামচ কাঁচা জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
লাস্টে এই কাঁচা জিরে গুঁড়োটা দিলে কিন্তু জিরের ফ্লেভারটা দারুণ আসে, তাই এই সময় এই জিরে গুঁড়োটা ব্যবহার করবেন। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন ডালটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর ঝিঙে ডাল রান্নাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আমার আজকের এই ঝিঙে ডালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।